দেখো আমরা এখন এই ঘরটায় থাকছি, এই ঘরটা ছেড়ে দিয়েছে। কাল রাতে এই ঘরে ছিলাম, তার আগের দিন আর একটা পাশে ঘর আছে, সেই দাবাইতে ছিলাম কয়েকটা দিন। তো খুব অসুবিধা হচ্ছিলো, এক ঘর দাবায় পাঁচ ছজন লোক, আর ওই ঘরটাও জিনিস সব বের করে দিতে হবে এক মাস পরে, ওই জন্যে এটা ঠিক করে দিয়েছে। আপাতত এখানে থাকছি, যে খাট ফাট সব পাতা, থালা বাসন সব এখানেই থাকছি।
আমার খাটটা খুব ভালোই
হ্যাঁ,
আরামদায়ক একদম।
আর ওয়েদার খুব খারাপ, শরীরটাও খারাপ, ছেলেরও শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, তবুও করছি, কিছু করার নেই, করতে হবে।
ও কি আরামদায়ক।
মিস্ত্রিরা চলে এসছে, মিস্ত্রিরা কাজ করছে। আমরা এই বিছানাটা তুললাম। কালকে কি ঘুম ভালো হয়েছে এই ঘরে, নতুন ঘরে? হ্যাঁ, এখন দু তিন মাস এই ঘরেতেই থাকবো, যতক্ষণ না ওই ঘরটা মানে নতুন ঘরটা কমপ্লিট হচ্ছে, দু তিন মাস এই ঘরেতেই থাকবো আমরা। এখানে সব কিছু আছে,
আমার কই আমার অনেক খেলা আছে, অনেক খেলা কই কোথায়?
সব আছে। এবারে যাবো একটু ওই পারে
ও দাদু
কাজ করতে।
চলে এসেছে।